বিচার মাঠে বহু সালাত সিয়াম হজ যাকাতকারী সরাসরি জাহান্নামে চলে যাবে। তার দলিল নেবেন, দেখেন, এই ছেলে দলিল মুখস্থ করে রাখো, তোমার হুজুরকে দিবে এটা। সহিহ বুখারীর 5058 নম্বর হাদিস, 5058 নম্বর হাদিস সহিহ বুখারী। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়াখরুজু ফীকুম কওমুন, তোমাদের ভিতরে কিছু কওম বের হবে, তাহকিরুনা সালাতাকুম মা সালাতিহিম, তাদের সালাতের তুলনায় তোমাদের সালাতকে তুচ্ছ মনে করবে, মানে তারা খুব বেশি বেশি সালাত আদায় করবে। বুঝেননি মনে হয়? পিছনে কোনো সমস্যা হচ্ছে নাকি? একেবারে সবাই সাইলেন্ট, সবাই নীরবতা, আমার দিকে সব, সব আমার কথার দিকে কান। দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অচিরেই কিছু কম বের হবে সমাজে, যারা এত বেশি সালাত আদায় করবে যে কিছু মানুষের সালাতকে তারা নগণ্য, তুচ্ছ, অল্প মনে করবে। ওয়াসিয়ামাকুম মাসিয়ামিহিম, তারা এত বেশি সিয়াম রাখবে যে তোমাদের সিয়ামকে তারা তুচ্ছ মনে করবে। ওয়া আমালাকুম মা আমালিহিম, তারা এত তাসবিহ তাহলিল জিকির আজগার দান খয়রাত করবে, তোমাদের তাসবিহ তাহলিল জিকির আজগার দান খয়রাতকে তারা তুচ্ছ মনে করবে। ওয়া ইয়াকরাউনাল কোরআন, তারা কোরআন তেলাওয়াত করবে বেশি বেশি, কোরআন খতম দিবে বেশি বেশি। লা ইউজাইজু হানাজিরাহুম, কিন্তু কোরআনের আয়াত তাদের কণ্ঠের নিচে নামবে না। ইয়ামরুকুনা মিনাদ-দ্বীন, তারা ইসলাম থেকে বের হয়ে যাবে। কামা ইয়ামরুকু সাহমু মিনার রামিয়া, যেমন ধনুক থেকে তীর বের হয়ে যায়। এ বক্তব্য বোঝানো কঠিন, বোঝাও কঠিন, শয়তান বুঝতে দিবে না আপনাকে। দেখেন, ওরা শুধু সালাত আদায় করবে না, এক শ্রেণীর মানুষ সমাজে থাকবে, এরা শুধু সালাত নয়, বেশি বেশি সালাত আদায় করবে। কথা বুঝেননি? বেশি বেশি সিয়াম পালন করবে, বেশি বেশি হজ যাকাত দিবে, বেশি বেশি তাসবিহ তাহলিল করবে। এরপরও এরা মুসলমানই থাকবে না। কি থাকবে না? মুসলমানই না। তার মানে হাদিস প্রমাণ করে বহু সালাত সিয়াম হজ যাকাতকারী বিচার মাঠে কোথায় চলে যাবে? জাহান্নাম। আর একটা দেখাই, এটা হলো বুখারীর হাদিসে এবার অনুবাদ করলাম। কত নম্বর হাদিস বললাম? 5058, মনে আছে। এবারে তুমি তিরমিজি খুলো, 2863 নম্বর হাদিস। হারেসা আল আশআরী রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান দাআ বিদাওয়াল জাহেলিয়া, যে ব্যক্তি মানুষকে জাহেলিয়াতের পথে আহ্বান করে। জাহেলিয়াত মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পূর্বের যে যুগটা সেটা আইয়ামে জাহেলিয়াত বলা হতো। কেন? ওই সময় মানুষ জাহেলি কাজ করত। কেমন? নারীর সাথে জেনা করত, নারীর শরীর বিক্রি হতো টাকা দিয়ে, তার মানে ওটা জাহেলিয়াত। কথা বোঝনি মনে হয়? জেনা ব্যভিচার করা কি জাহেলিয়াত। ওই সময় মক্কার কাফের মুশরিকরা সুদ ভিত্তিক অর্থনীতি চালু রেখেছিল, তার মানে সুদ খাওয়া কি জাহেলিয়াত। ওই সময় মক্কার কাফের মুশরিকরা দূর থেকে নর্তকী গান বাজনা ক্রয় করে নিয়ে এসে নর্তকী গান বাজনা বাজাতো, তার মানে গান বাজনা বাদ্যযন্ত্র বাজানো কি জাহেলিয়াত। ওই সময় মক্কার মুশরিকরা ওই জুয়া খেলতো, ছড় খেলতো, বিভিন্ন জুয়া খেলতো, তার মানে এখন যেগুলি ছক্কা চৌসার লুডো ক্যারাম তাস খেলা হচ্ছে, এগুলি খেলা কি জাহেলিয়াত। মক্কার কাফের মুশরিকরা মদ পান করত, মাতাল হয়ে থাকতো, তারা মদকে হারাম মনে করতো না। মদ পান করা কি জাহেলিয়াত। আয়ামে জাহেলিয়াতের যুগে আর কি হতো? নারীদেরকে জীবন্ত ছোট নারীদেরকে পুঁতে রাখা হতো। পিতা মনে করতো যে কন্যা সন্তান এটা হলো অপমানের বস্তু, সে নিতে পারতো না যে আমি কন্যা সন্তানের বাপ হয়েছি। আজকে আপনিও নিতে পারেন না, আপনার বন্ধু আপনার সমাজের লোককে বলতে পারেন না লজ্জা শরমে যে আমার কন্যা হয়েছে। ছেলে সন্তান হলে বুক ফুলিয়ে বলেন যে আমার ছেলে হয়েছে। কথা বোঝেননি? এই রোগ আপনার ভিতর আছে। তাহলে আয়ামে জাহেলিয়াতের যুগে যেগুলি হতো, সুদ, তারা ঘুষ খেত, তারা দুর্নীতির সাথে জড়িত ছিল, তারা মূর্তি পূজা করত, এগুলি এক একটা জাহেলিয়াত। তারা গান বাজনা শ্রবণ করত, নিজের স্ত্রী থাকার পর আরেকজন স্ত্রীর সাথে জেনা করত, নিজের স্বামী থাকার পর পর পুরুষের সাথে জেনা করতো, এগুলো হলো জাহেলিয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান দাবি দাওয়াল জাহেলিয়া, যে ব্যক্তি জাহেলিয়াতের পথে চলে, মানুষকে আহ্বান করে, ফাহুয়া মিন জুসা জাহান্নাম, আল্লাহ তাকে জাহান্নামের খড়ি বানাবেন। কি বানাবেন? খড়ি। তখন সাহাবারা জিজ্ঞাসা করছেন, আল্লাহর নবী, ওয়াইন সামা ওয়া সাল্লা, যদিও সে ব্যক্তি সালাত সিয়াম আদায় করে তবুও কি জাহান্নামে যাবে? প্রতি রমাদানে সিয়াম রাখে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, তবুও কি জাহান্নামে যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াইন সামা ওয়া সাল্লা ওয়া জামা আন্নাহু মুসলিম, হ্যাঁ, যদিও সে সালাত সিয়াম কেন, নিজেকে যদি পাক্কা মুসলিমও দাবি করে, আর যদি জাহেলিয়াতের কর্মকাণ্ডের ভিতরে থাকে, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, মাদক, হত্যা, দুর্নীতি, জেনা, এই আপনার জুয়া, শিরক এর ভিতরে যদি থাকে, ও যত বড়ই নিজেকে মুসলিম দাবি করুক, পরিণাম কি হবে? জাহান্নাম। তার মানে এই হাদিসও প্রমাণ করে বিচার মাঠে বহু সালাত আদায়কারী কোথায় চলে যাবে? জাহান্নামে। কোরআন মাজিদে দুইটা আয়াত আছে। একটা আয়াত আল্লাহ বলছেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। পাপীদেরকে জিজ্ঞাসা করা হবে তোমরা কি পাপ করে জাহান্নামে এসেছো। তখন পাপীরা প্রথম যেই পাপের কথা উল্লেখ করবেন সেটা তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা সালাত আদায় করতাম না। কি করতো না? আচ্ছা, আজ পর্যন্ত আপনার বয়সে কাউকে বলতে শুনেছেন যে সালাত আদায় করে না সে পাপী? পাপীকে, গুনাহগারকে মানুষ গুনাহগার পাপী মনে করে যে পরনারীর সাথে জেনা করে, বলে যে লুচ্চা জেনাকার, বলে না? যে মদ খায় তাকে বলে যে মদখুর, ও পাপী, এভাবে গালি দেয় না? একজন লোক যদি কারো সম্পদ চুরি করে, গরু চুরি করে বা কোনো কিছু চুরি করে, স্বর্ণ টাকা চুরি করে বা ডাকাতি দেয়, বলে ডাকাত, ও হলো চোর, এবং বলে না? মানে পাপী মনে করে। চোরকে মানুষ কি মনে করে? না চুরি করা নেকির কাজ। কথা বুঝে নেব না? যে ঘুষ খায়, যে সুদখুর, একে বলে যে পাপী। সুদ খাওয়া কি পাপ? বলেন তো, সুদ খাওয়া কি পাপ? ঘুষ খাওয়া কি? মাদক সেবন করা কি? পরনারীর সাথে জেনা করা কি? পরপুরুষের সাথে জেনা করা কি পাপ? মানুষ হত্যা করা কি? আপনি এতদিন এটাই শুনেছেন যে আসলে লোকটা হত্যা করেছে অমুককে, হত্যাকারী হলো পাপী, ও ঘুষখোর হলো পাপী, ও সুদখোর হলো পাপী, ও জেনাকার হলো পাপী, ও মদখোর হলো পাপী। কিন্তু আপনি কোনোদিন আপনার বয়সে এই কথা বলতে শুনেছেন হলো বেনামাজি হলো পাপী? বুঝেননি মনে হয়।
বুঝতেছি বুঝতেছি।
অথচ শিরকের পরে পৃথিবীতে সবচাইতে বড় পাপ হলো সালাত আদায় না করা। আপনি মানুষ হত্যা করেছেন, জেনা করেছেন, মদ পান করেছেন, সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন, সব পাপ একদিকে, আর ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত সালাত ছেড়ে দেওয়া একদিকে। আল্লাহর কাছে এক ওয়াক্ত সালাত ছেড়ে দেওয়ার পাপ সবচেয়ে বেশি বড় পাপ। বিচার মাঠে আল্লাহ পাপীদেরকে জিজ্ঞাসা করবেন, কি পাপ করে জাহান্নামে এসেছ? তখন তারা বলবে, আমরা কি আদায় করিনি? সালাত। তাহলে এই আয়াত প্রমাণ করে যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না তাদের পরিণাম কি? জাহান্নাম। কিন্তু আরেকটা আয়াত আছে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিদের জন্য জাহান্নাম।
এখানেই আক্ষেপ, এখানেই আফসোস। আরে যারা সালাত আদায় করেনি, যাদের ঈমান নাই, যারা কাফের মুশরিক বেদিন, তারা তো জাহান্নামে যাবে। কিন্তু আল্লাহর নবী বলছেন যে এক শ্রেণীর মুসল্লি বেশি বেশি সালাত আদায় করার পরেও কোথায় যাবে? তা তার জন্য কি আক্ষেপ নয়? যারা বেদিন, যারা বিধর্মী, তারা তো জাহান্নামে যাবে, কিন্তু আপনি নিজেকে মুসলিম দাবি করার পরও 72 কাতার মুসলমান জাহান্নামে যাবে, এটা কি তাদের জন্য বড় পরিতাপ আক্ষেপের বিষয় নয়? তাহলে এই মুসলিম, এই 72 কাতার মুসলিম কারা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ মানুষ আল্লাহকে বিশ্বাস করে, আবার আল্লাহর সাথে শরীকও করে। অধিকাংশ মানুষ আল্লাহকে বিশ্বাস করে, আবার আল্লাহর সাথে শিরকও করে। কেমন করে? ওরা আল্লাহকে বিশ্বাস করে, নবীকে বিশ্বাস করে, সালাত আদায় করে, কিন্তু আল্লাহর সাথে শিরক, আল্লাহর সমকক্ষ অন্য কাউকে মনে করে। কোনো পীর, কোনো অলি, কোনো গাউস, কোনো কুতুব, কোনো কবর, কোনো খানকা, কোনো মাজার, এর মাধ্যমে তারা শিরক করে। সেজদা দিতে হবে আল্লাহকে, এরা মসজিদেও সেজদা করে, মাজারেও সেজদা করে। কুরবানি করতে হবে আল্লাহর নামে, এরা আল্লাহর নামে কুরবানি করে, মানত করে। মাজারে মরা পীরের নামে, পীরের নামে যে পোষা কুমির কচ্ছপ গজাল, এদের নামেও মানুষ মানত করে, কুরবানি করে। করে না? করে। তাহলে এরা আল্লাহকে বিশ্বাসও করে, আবার আল্লাহর সাথে শরীকও করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির। মানুষের মধ্যে এমন বহু মানুষকে দেখতে পাবে যারা বলবে যে আমি আল্লাহকে বিশ্বাস করি, পরকালকে বিশ্বাস করি, ও মা হুম বিমুমিনিন, কিন্তু আসলে ওরা মুমিনই না। কথা বুঝেননি মনে হয়? মানুষের ভিতর অনেক মানুষ বলবে যে আমি আল্লাহকে বিশ্বাস করি, নবীকে বিশ্বাস করি, পরকালকে বিশ্বাস করি, কিন্তু আল্লাহ বলছেন ওরা কি না? মুমিন না। দেখেন তো আপনি ওই ব্যক্তি হচ্ছেন না তো? দেখেন তো 72 কাতার মুসলমানের মধ্যে আপনি আছেন কিনা? বিচার মাঠে সালাত, সিয়াম, হজ, যাকাত আদায় করে মানুষ জাহান্নামে যাবে, তো আপনিও তো আদায় করেন, আপনিও তো নিজেকে মুসলমান পরিচয় দিচ্ছেন, কিন্তু কোন মুসলমান হবেন? এক কাতারের মুসলমান না 72 কাতারের? তো এক কাতারের মুসলমান হতে গেলে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলতে হবে। কি হাদিস? কোরআন এবং সহিহ হাদিস। বাপ দাদার দোহাই দিয়ে ইসলাম মানলে জান্নাত হবে? কথা বুঝে নেব না।
কোন ইমাম, কোন খতিব, কোন মুস্তাহিদ, কোন বড় পীর, কোন দল, কোন তরিকা, কোন ইজাম, কোন মতবাদ বা কোন বাপদাদার দোহায়, দেশাচারের দোহায়, লৌকিকতার দোহাই দিয়ে ইসলাম মানলে জান্নাত হবে না। ইসলাম মানতে হবে শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোহাই দিয়ে। কার দোহাই দিয়ে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইসলাম মানতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়। বিচারের মাঠে বহু মানুষের আমল নামা আল্লাহ ধূলিকণায় পরিণত করবেন। দেখেন সূরা ফুরকান 25 নম্বর সূরা 23 নম্বর আয়াত, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। বিচারের মাঠে আল্লাহর সামনে মানুষের আমলনামা পেশ করা হবে। আপনি আমল করবেন বলে আমল নামা থাকবে, কথা বুঝেননি? আপনি যা আমল করছেন দুনিয়াতে এর একটা আমল নামা হচ্ছে। এই আমল নামাটা বিচার মাঠে আল্লাহর সামনে পেশ করা হবে। আল্লাহ বলছেন ফাজআলনাহু হাবাআম মানসুরা, আমি বহু মানুষের আমলকে, আমল নামাকে ধূলিকণায় নিক্ষেপ করে দেব, ছুঁড়ে মারব। আমি বহু মানুষের আমল কবুল করব না। তাহলে আপনি একটু চিন্তা করেন, হয়তোবা আমার আমল যদি আল্লাহ ছুঁড়ে মারেন, তাহলে কোন আমলকে আল্লাহ বিচার মাঠে ছুঁড়ে মারবেন? কোন আমল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমিলাতুন নাসিবা, বহু আমলকারী বিচার মাঠে শ্রান্ত ক্লান্ত হবে, বহু আমলকারী বিচার মাঠে হতাশ হবে। আল্লাহ বলছেন না কাযালিকা ইউরিহিমুল্লাহু আমালাহুম হাসারাতিন আলাইহিম, বিচার মাঠে বহু আমলকারী আক্ষেপ করবে, আফসোস করবে, হায় আমি যে আমলগুলি করলাম এই আমল কোনো কাজে আসলো না, আমলগুলি কাজে আসলো না। দেখেন আর একটা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, খত্তালানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খত্তান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সোজা সরল একটা রেখা টানলেন। রেখা টেনে বললেন হাদা সাবিলুল্লাহ, এটা হলো আল্লাহর রাস্তা। সুম্মা খত্তা খুতুতান আন ইয়ামিনি ওয়া আন শিমালিহি, এরপরে তিনি ডানে বামে অনেক বক্র রেখা টানলেন, আঁকা বাঁকা রেখা টেনে বললেন হাদি সুবুলুন আলা কুল্লি সাবিলিন মিনাশ শাইতান, এগুলিও রাস্তা, তবে এক একটা রাস্তাতে শয়তান বসে আছে। কে বসে আছে? এই বাঁকা বাঁকা রাস্তায় বাঁকা পথে কি বসে আছে? কারা বসে আছে? কে? শয়তান। আপনি কি জানেন এই শয়তান কোন শয়তান?
এই যে বাঁকা বাঁকা রাস্তায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সোজা রেখা টেনে বললেন এটা আল্লাহর পথ। ডানে বামে অনেক বক্র রেখা টানলেন, টেনে বলছেন এগুলিও পথ, এগুলিও ইসলামের নামেই চলবে, কিন্তু বাঁকা পথ, ভ্রান্ত পথ। আর এক একটা ভ্রান্ত পথে কে বসে আছে? শয়তান। এটা হলো মুসনাদ আহমদের 4131 নম্বর হাদিস। অনেক আঁকা বাঁকা পথ আছে ইসলামের নামে, ইসলামের লেবাস পরে এক শ্রেণীর মানুষ মানুষকে ধোঁকা দিচ্ছে, আঁকা বাঁকা পথ, এগুলি পথে শয়তান বসে আছে। দেখেন একটু সূরা আনআম 6 নম্বর সূরা 112 আর 121 দুটা আয়াত। 112 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়ান শায়াতিনাল ইনসি ওয়াল জিন্নি। আমি এভাবে প্রত্যেক নবী রাসূলদের উপরে মানুষের ভিতর থেকে কিছু শয়তান আর জিনদের ভিতর থেকে কিছু শয়তান শত্রু হিসেবে প্রেরণ করেছি। প্রত্যেক নবী রাসূলদের শত্রু দুইজন ছিল। কয়জন? একটা মানুষরূপী শয়তান আর একটা জিনরূপী। তাহলে শয়তান কয় ধরনের? দুই ধরনের, মানুষরূপী আর জিনরূপী। এটা আল্লাহ নগদ বলছেন সূরা আনামের 112 আয়াত। ইউহি বা'দুহুম ইলা বা'দিন, এই জিন শয়তান আর মানুষ শয়তান পরস্পরকে ওহী করে। কি করে? ওহী। জুখরুফাল কাউলে গুরুরা, এবং মানুষকে চমকপ্রদ আকর্ষণীয় বাক্যের মাধ্যমে পথভ্রষ্ট করে দেয়, যুক্তি তর্কের মাধ্যমে মানুষের ইমানকে নষ্ট করে দেয়। জুখরুফাল কাউলে গুরুরা, আকর্ষণীয় কথা বলে মানুষের ইমানকে নষ্ট করে দেয়। মানুষ শয়তান, জিন শয়তান পরস্পরকে কি করে? ওহী করে। এই আয়াতটা মনে রাখেন। এরপরে 121 নম্বর আয়াত সূরা আনআমেরই, ওয়াইন্না শায়াতিনা, নিশ্চয় শয়তান, লা ইউহুনা, অবশ্যই ওহী করে, ইলা আউলিয়াইহিম, তার প্রতিনিধি, তার দালাল, তার সেলা। দালাল বোঝেন তো, প্রতিনিধি, এজেন্ট বুঝেন তো, প্রতিনিধি বুঝেন তো। একটা কোম্পানি খুলে আপনার কিছু প্রতিনিধি ছেড়ে দিয়েছেন, তারা প্রচার প্রসার করছে, তাই কি না? আপনার ক্যানভাস করছে। তো শয়তানের কি আছে দুনিয়াতে? প্রতিনিধি, কিছু চেলা, কিছু দালাল আছে। কার? শয়তানের। এটা আল্লাহ বলছেন। শোনেন, একটু ধৈর্য ধরতে হবে বক্তব্য বোঝার খাতিরে। এই বক্তব্য করাও কঠিন, আপনাকে বুঝতেও দিব না শয়তান। কেননা এই বক্তব্য বুঝে গেলে আপনি সঠিকটা ধর্ম বুঝে ফেলে দিবেন। তখন শয়তান আর 72 জন মুসলমান, 72 কাতার মুসলমানকে আর জাহান্নামে নিয়ে যেতে পারবে না। কিন্তু শয়তানের টার্গেট মুসলমানদেরকে কোথায় নিয়ে যাবে? জাহান্নামে। দেখেন, শয়তানের পৃথিবীতে দালাল আছে, কি আছে? এজেন্ট, প্রতিনিধি আছে। সেই শয়তানের প্রতিনিধি কারা? শয়তান কয় প্রকারের বললাম? মানুষ শয়তান, জিন শয়তান, এটা আল্লাহ বলছেন। আবার আল্লাহ বলছেন শয়তানের এই পৃথিবীতে কিছু দালাল আছে, প্রতিনিধি আছে।